নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পটলের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা দিয়ে আপনারা ভাত, লুচি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। খেতেও কিন্তু অসাধারণ হয়, বানানো খুবই সহজ। আমি আজ বাড়িতে এই পটলের রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি 8টা পটল নিয়েছি। পটলের দেখুন গায়ের খোসাটা অল্প ছাড়িয়েছি, অল্প রেখে দিয়েছি। আর দেখুন এইভাবে কেটে কেটে নিয়েছি দুদিকটাই। দেখুন আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। পটলের দুদিকের মুখটা একটু চিরেও নিতে পারেন, তবে এইভাবে কেটে নিলে দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি কেটেছি। দিয়ে দিচ্ছি লবণ। পটল কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার এই পটলের মধ্যে লবণ আর চিনিটা খুব ভালো করে মাখিয়ে নেব। হলুদ মাখানোর কোনো প্রয়োজন নেই, এই রান্নাটা কিন্তু হলুদ ব্যবহার না করাই ভালো। এইভাবে পটলটা কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে আমি মশলা রেডি করব। তার জন্য মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা গোটা কাজু, আপনারা এখানে ভাঙা কাজুও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 4 মগজ। এবার এই দুটো একসাথে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। দেখুন একটা পাউডার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝাল করবেন না, অতিরিক্ত ঝাল হলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই, আপনারা কেনা দইও এই রান্নায় ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছু দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। গ্যাসে দেখুন একটা তড়কা প্যান বসিয়েছি, একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম ধনে, জিরে আর দিয়ে দিচ্ছি মৌরি। সব কিছু কিন্তু আমি সমান পরিমাণে নিয়েছি। এবার শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে গেছে। এবার এগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। রান্না শুরু করব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আজ রান্নাটা সাদা তেলেই করছি। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে লবণ আর চিনি মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ঢাকা চাপা দিয়েও ভেজে নিতে পারেন, তাহলে পটলগুলো সেদ্ধও হয়ে যাবে। দেখুন নাড়াচাড়া করতে করতে পটলগুলো ভাজা হয়ে গেছে। পটল ভাজার পরে কিন্তু পটলের যে ডিজাইনটা কেটেছিলাম সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এই ভেজে রাখা পটলগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা আমি এই তেলেই করব, তবে আপনারা চাইলে কিন্তু অন্য তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, যেহেতু বাদাম দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই মশলাটা একটু কষিয়ে নেব। হাই ফ্লেমে রাখবেন না, তাহলে কিন্তু এখানে যেহেতু বাদাম ব্যবহার করা হয়েছে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে।
কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখবেন মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দিতে হবে, পটলেও কিন্তু লবণ মাখানো আছে। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। আবারও 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে দেখতে ভীষণই ভালো লাগবে, যেহেতু গ্রেভিটা সাদা হবে তার মধ্যে এরকম লাল লাল দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। কিছুক্ষণ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মিক্সির জারের গায়ে অনেকটা মশলা লেগেছিল। আর এখানে আমি ভাজা মশলা কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। প্রথমে কিছুটা দিয়েছিলাম, তারপরে আবার পরে দিয়েছি, সেটা আর শ্যুট করা হয়নি। এবার আমি এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দিলাম। ভাজা পটলগুলো দিয়ে এই মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, তাহলে এই পটলটা খেতে খুব ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে 1 মিনিট মতো ভালো করে পটলটা কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, পটলগুলোও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। ঢাকনা খুলে আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এই রান্নাটা দুধ দিয়ে করছি, যেহেতু আমি গ্রেভিটা সাদা রাখতে চাই, তবে আপনারা এর পরিবর্তে জলের ব্যবহার করতে পারেন। আর আপনারা এখানে চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি এখানে চায়ের কাপের 1 কাপ দুধ দিয়েছি আর ওই কাপেরই 1 কাপ জল দিয়েছি। আপনারা চাইলে পুরোটাই দুধ দিয়ে করতে পারেন। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে পটলগুলো সেদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছি, দেখুন কত তেল ভেসে উঠেছে। ঢাকনা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না, অবশ্যই একটু চিনি দেবেন, চিনি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। চিনি দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। খুব বেশি শুকনো করবেন না, একটু গ্রেভি থাকতেই নামিয়ে নেবেন। যেহেতু বাদাম আছে তাই ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। ঘি গরম মশলাটা ভালো করে তরকারির সাথে মিশিয়ে দেব। আমি এই রান্নাটায় লিকুইড দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধও একটু গরম জলে গুলে ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে আর চিনি ব্যবহার করবেন না, যেহেতু গুঁড়ো দুধ বেশ অনেকটাই মিষ্টি হয়। দেখুন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। অবশ্যই চেষ্টা করবেন কসৌরি মেথি এই রান্নায় ব্যবহার করতে। একটু শুকনো খোলায় গরম করে নিয়ে তারপরে হাত দিয়ে গুঁড়ো করে দিয়েছি। গুঁড়ো করে দিলেই ভালো লাগবে। কসুরি মেথি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আমার কিন্তু আজকে নিরামিষ পটলের recipe রান্না করা হয়ে গেছে। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে 1 মিনিট মতো একটু রান্না হতে দেব। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে একটু দেখে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ পটল মহারানী। ভীষণ সহজ রান্না, কিন্তু দারুণ টেস্টি হয়। যে কোনো কিছুর সাথে আপনি এটা খেতে পারবেন। আমার আজকের এই নিরামিষ পটলের মহারানীর রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।